আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি অবিচল আস্থা এবং ভক্তি রেখে দেশ পরিচালনার যে মিশন জনাব জিয়াউর রহমান নিয়েছিল, সে জনাব তারেক রহমানকে সেই মিশন বাস্তবায়ন করতে হবে। তার মা যেরকমভাবে এই দলটাকে আগলে রেখেছেন, জনাব তারেক রহমানকে এই দলটাকে সেভাবেই সন্তানের মতো আগলে রেখে দেশ পরিচালনা করতে হবে। সেই কাজ করতে গেলে তাকে ধৈর্য ধারণ করতে হবে, তাকে ভেঙে পড়লে চলবে না। মায়ের মৃত্যুতে সন্তানরা ভেঙে পড়বে এটা স্বাভাবিক, কিন্তু যারা ধৈর্য ধারণ করতে পারে তারা হচ্ছে অসাধারণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র জনাব তারেক রহমান, তিনি একজন অসাধারণ ব্যক্তিত্ব। তার এই মুহূর্তে ভেঙে পড়লে চলবে না, ধৈর্য ধারণ করা উচিত, কারণ তার সামনে অনেক কাজ রয়েছে। দেশকে গুছানো, দেশকে সাজানো, দেশকে পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা এবং তার যেই পিতার এবং মায়ের যে মিশন ছিল, ভিশন ছিল, সেটা সাকসেস করা, এটা হচ্ছে তারেক রহমানের অন্যতম কাজ। সেই কাজ করতে গেলে তাকে ধৈর্য ধারণ করতে হবে, তাকে ভেঙে পড়লে চলবে না। দেশটা এখন তার হাতে, বিএনপির দলটা তার হাতে। তার মা যেরকমভাবে এই দলটাকে আগলে রেখেছেন, জনাব তারেক রহমানকে এই দলটাকে সেভাবেই সন্তানের মতো আগলে রেখে দেশ পরিচালনা করতে হবে। দেশ থেকে লুটতরাজ, হত্যা, অত্যাচার, অন্যায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব বন্ধ করতে হবে, মাদক বন্ধ করতে হবে, সমস্ত অন্যায় বন্ধ করে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি অবিচল আস্থা এবং ভক্তি রেখে দেশ পরিচালনার যে মিশন জনাব জিয়াউর রহমান নিয়েছিল, সে জনাব তারেক রহমানকে সেই মিশন বাস্তবায়ন করতে হবে, সেই লক্ষ্যে তাকে কাজ করতে হবে। অতএব ধৈর্য ধারণ করে তার মায়ের জন্য দোয়া করা, পিতার জন্য দোয়া করা। তার পিতা অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, সারা পৃথিবীর প্রেসিডেন্টরা তার পিতাকে চিনে এবং জানে, সম্মান করে, এমনকি বিশ্বের সব মুসলিম কান্ট্রি তার পিতাকে সম্মানের চোখে দেখে। আশা করছি সেই হিসেবে জনাব তারেক রহমানকে সবাই সম্মানের চোখে দেখবে। এই জন্য তাকে ধৈর্য ধারণ করতে হবে, ভেঙে পড়লে চলবে না। দলকে কঠিন হাতে দলকে পরিচালনা করতে হবে এবং কঠিন হাতে সমস্ত অপরাধীদের বিচার করতে হবে এবং নির্মূল করতে হবে।